কথা আপনারা সবাই জানেন তিতুমির রাহিম বাংলায় এসে এই শুরু করছিলেন বাংলার তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের মুসলমানদের নাম হিন্দুদের নামের শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সবকিছুর মধ্যে এই অবস্থায় তিতুমির রাহিমহল্লা এসে কোরআন সুন্দর দাওয়াত দিলেন কুফরশিদ বিদা হিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পরো আহ লুঙ্গি পরো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামাত তৈরি হয়ে গেল এবং যখন জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরাট মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাঁশের কেল্লা এবং খন্ড খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকেও পরাজিত করলো আঠারোশো তিরিশের নভেম্বর থেকে আঠারোশো একত্রিশের নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদীয়ার বিশাল এলাকা তিতিমির রাহিমুল্লার যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন করছিলেন তিনি নিজেকে বাদশা ঘোষণা করছিলেন ওইখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার হইত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর বাঁশের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজরের পর আক্রমণ হলো রাহিম তার সন্তান জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসুম তার ভাগ্নে তাকে ইংরেজরা বললো না তখন ওনাকে ওইখানে ফাঁসি দেয়া হলো এবং তখন ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিল যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিছে সে তার নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সে তার দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজরা এটা বলতেছে এটা হলো আমাদের আজাদীর আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই আমি একটা বিষয়ে অনেক সময় চিন্তা করি সেটা হলো নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা যে শেষ লড়াইটা হয়েছিল এটা হয়েছিল পর। নামাজের পর কিন্তু রাতেই ফিরিঙ্গিরা বাঁশের কেল্লা ঘিরে ফেলছিল আমি যেটা চিন্তা করি সেটা হলো এই লড়াইটার আগে তিতুমি রাহিমল্লা কি চিন্তা করতেছিলেন তিনি তো বুঝে ফেলছেন যে লড়াই করতে হবে শাহাদাতের সংকল্প করে ফেলছেন তখন উনি কি চিন্তা করতেছিলেন ফজরের নামাজে দাঁড়ানোর আগে উনি কি চিন্তা করতেছেন এটা আমার প্রায় মনে হয় শাহাদাতের কথা যেহেতু আসছে ডেফিনেটলি উনি আল্লাহর কথা চিন্তা করছেন আল্লাহ দিদারের কথা চিন্তা করছেন আখরাতের কথা চিন্তা করছেন কবরে সওয়াল জবাবের কথা চিন্তা করছেন হাউজে কাউসারের কথা চিন্তা করছেন নিশ্চিতভাবে অবশ্যই বাট এর বাইরে আর কি চিন্তা করছেন তিনি তিনি কি ভবিষ্যতের কথা ভাবছেন কিনা তিনি কি চিন্তা করছেন কিনা যে তাদের যে কোরবানি এটা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে তিনি কি এটা ভাবছেন কিনা যে তারা যে রক্ত দিচ্ছেন তারা রক্ত দিবেন কিন্তু এই রক্তের স্রোত শতাব্দী থেকে শতাব্দীতে প্রভাবিত হবে এই রক্তের স্রোত এই রক্তের ঋণ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে থেকে যাবে এটা উনি ভাবছিলেন কিনা আমাদের শরীরে এই রক্ত আপনি এই রক্তের উত্তরাধিকারী এবং এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে এটা হলো আপনার পরিচয় ভাই আপনি এই সিলসিলার অংশ আমরা এটা ভুলে কোথায় আছি এখন চিন্তা করে দেখেন ওনারা যদি দেখত যে এত কুরবানির পর আজকে মুসলমানের ছেলেরা তারা কাফেরদের অনুকরণ করতেছে তারা মুর্শিকদের অনুকরণ করতেছে তাদের কাছে আসলে কেমন লাগতো চিন্তা করে দেখেন যে তারা যদি দেখতে ওদের কথা বাদ দেন যারা দিনের কথা বলে যারা দিনকে বিজয়ী করার স্বপ্ন দেখে তাদের আচার আচরণের মধ্যে নবী সাল্লাহ সুন্নাত নাই তাদের আদব আখলাগের মধ্যে নবী সাল্লাহ আসলামের নাই দিনের জন্য সিরিয়াসনেস নাই খালি জজবা আছে সাময়িক উত্তেজনা আছে এটা যদি তারা দেখতেন তাদের কাছে কেমন লাগতো আপনারা অনেক সম্মানিত অনেক মর্যাদাবান একটা পরম্পরার অংশ আমরা অনেক মর্যাদাবান একটা সিলসিলার অংশ আমরা অনেক বড় গৌরবের উদ্ধারকারী উত্তরাধিকারী কিন্তু এটা আমরা বুঝি না এটা আমরা উপলব্ধি করি না এই জিনিসটা ভাই আমরা উপলব্ধি করার জন্য চেষ্টা করি